তুলশিপুর ঘোড়ার হাটে দেখতে পাচ্ছেন অনেক গরু উঠেছে। এগুলো হচ্ছে তুলশিপুর ঘোড়ার হাট আজকে এটা। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি প্রত্যেক বৃহস্পতিবারে TulsipurBazar থেকে ঘোড়ার আপডেট প্রাইস জানাই। আজকে তুলসীপুরে অনেক গরু উঠেছে, হাজার হাজার গরু দেখতে পাচ্ছেন। আজকে কোনো ঘোড়া নাই, যেহেতু আজকে বৃহস্পতিবার অবশ্যই ঘোড়া ওঠার কথা, কিন্তু আজকে বৃহস্পতিবার ঘোড়া নাই, শুধু গরু। দেখেন গরু কেমন তুলসীপুর বাজারে। তো এটা হচ্ছে আমার গরু, আজকে নিয়ে আসছি তুলসীপুর বাজারে। তো ঘোড়া প্রতি বৃহস্পতিবার ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানাই। আজকে গরু কিরকম আছে তুলসীপুরে, গরু বিক্রি হচ্ছে না মূলত, কারণ এ বাজারে যেহেতু ঘোড়া উঠে আর গ্রাম অঞ্চলে এবার গরুর দামই নাই। যারা শহরে থাকেন তারা অবশ্যই গ্রামের খবর জানেন না, কিন্তু গ্রামেও হাজার হাজার গরু আছে, বাজারে হাজার হাজার গরু দেখা যাচ্ছে, কিন্তু গরুর কোনো দামই নাই এই আজকের। তো এই গরুটি মূলত দাম করতেছে আইসা সত্তর হাজার, সত্তর পর্যন্ত এই গরুটি দাম করে। তো আমাদের টার্গেট মনে হয় আর কিছু হলে ছাইড়া দেবো। আর যারা তুলসীপুর বাজারে আসবেন তারা অবশ্যই দুই তিন বাজার পরে আইসেন ঈদের পরে, কারণ দুই তিন বাজার পর্যন্ত এই এরকম ইয়ে থাকবো না আর কি, ঘোড়া মোড়া এগুলো উঠবো না। দুই তিন বাজার পরে আসলে সবচেয়ে সুবিধা। তো দেখেন আর একদম দাম হচ্ছে, গরুর দাম করতেছে। তো অবশ্যই লাইভটা শেয়ার দিয়েন, সবাই দেখার সুযোগ করে দিয়েন। এখন দেখি গরুটি কত বিক্রি করতে পারি। প্রচুর গরু কিন্তু দাম নাই, ক্রেতা নাই, একদম কম দামে দেওয়া হচ্ছে সব গরুগুলো, একদম কম দামে। এত কমে মনে হয় না যে ঢাকা শহরে গরু পাওয়া যায়। দাঁত দেন সমস্যা নাই, দাঁত দেন সমস্যা নাই। এই যে ফাইসল হয়ে গেছে, পড়বো আর কি। আমরা বেচলাম, দুই ভাই বেচলাম কাক না মুরব্বী নাই কোন, আমরা বেচালাম দুই ভাই বেচবো। এটা কোন এটা করলে হয়েছে, আমরা দাম কোন সমস্যা নাই। না না কোন আমরা বন্ধ করে দিছি। আপনি কোন ভিডিও লেগে দাম যাচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
কম দাম কিনে দেয়।
আমি কয়টা দিবেন আপনি? মানে কোন
সত্তর নেই, সত্তর নেই।
আমি বাস্তব কথা কি জানো, পঁচাত্তর পর্যন্ত বাড়ির দামই হয়েছে পঁচাত্তর।
বাড়ির এখন কোন দাম হতো ওটা আপনার ভালো জানুন দিতে, কিন্তু বাজার মানে বেতন দেবো না, বাজার জানছেন দশ জনের দাম করবো, একজনে নিব।
এটা হ্যাঁ, বাজার আনছি, বাজার মানে বেচমো। হ্যাঁ এটাই। কত হইলে খাটে আপনার?
দাঁতিছে
দাঁত খাইছে লইছে, দাঁত পড়বো এনকার কি করার সময় হয়ে গেছে গা। কত নেন যা কোন কত নেবেন?
কইলে আমি তো
না এটা হয় না। তা দেই বাজারে আনলাম তো দেই আর দেহ না আপনারাও। এই গরু দাম করতেছে আপনার সত্তর হাজার। তো বর্তমানে গ্রামাঞ্চলে আপনার গরুর দামই নাই, একদম দাম নাই। এই গরু ঢাকা শহরে দাম আছে না হলেও দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা না হলেও এক লাখ তিরিশ অনায়াস হইব এটা। কিন্তু গ্রাম অঞ্চলে দাম করে সত্তর হাজার। যারা গ্রামের হাট বাজারের খবর জানেন না তাদেরকে বলি যে গ্রামে এবার গরু এত পরিমাণে দাম কম, যে হাজার হাজার গরু আছে জায়গায়, হাজার হাজার গরু, একদম দাম কম গরু। আর আপনারা জানেন আমি অবশ্যই ঘোড়ার হাটের ভিডিও দেই। এটাই হচ্ছে GhorarHat, দেখতে পাচ্ছেন TulsipurBazar। এখান থেকে প্রতি বৃহস্পতিবারে ঘোড়া ওঠে। আজকে ঘোড়া নাই, আজকে হচ্ছে বাজারের দিন, আজকে বৃহস্পতিবার কিন্তু ঘোড়া নাই, আজকে সব গরুর বাজার। তো যারা ঘোড়া কিনবেন তারা অবশ্যই দুই তিন বাজার পরে আসবেন। আমি যেহেতু প্রতি বৃহস্পতিবারে ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানাই, তো দুই তিন বার পরে, ঈদের পরে যেন দুই দুই বৃহস্পতিবার বা তিন বৃহস্পতিবার পরে আসবেন বাজারে, তাহলে আরো আপনারা ঘোড়া কিনতে পারবেন। কিন্তু এখন আসলে পরে ঘোড়া ওরকম পাবেন না। কত কয় কত?
গরু আছে তুমি নিয়ে আইবার তো
হ্যাঁ আজকে গরুর হাটে নেই আসি। কত ক? আটাত্তর। না হয় না, একবারে কমে জায়গা। আমাকে কত হইলে দিবেন? একবার দাম দাম করে নিয়ে যান, দিয়ে দেবো। পঁচাশি কই দিছ? ঠিক ঠিক আছে, দেও না, পঁচাশি তো কই দিছ, এই কই দিস না। হয় না, আশি নিচে। হ্যাঁ হ্যাঁ, আলা লাইভটা করে দাও না, ভালো হইতে ঘুরে ঘুরে কিছু কইও, কিছু কইও একটু একটু আঙ্গুরে।
আমি আমি কি করবো? কত দাম চাও?
নব্বই
বেজানি বাউ ষাট হাজার দিই।
কন কয়টা কত দিবেন? যাক আলহামদুলিল্লাহ। কত কত দিবেন?
হ্যাঁ ভিডিও করতেছে আর গরু নিয়ে স্যার। কোন গে কোনটা এটা কত কত বললো স্যার? ঈদের আগে আজকেই আমাদের তুলসীপুর বাজারের শেষ গরুর হাট। তো আজকের বাজারে অনেকগুলা গরু দেখা যাচ্ছে, অনেক চাহিদাও বেশি আজকে। তবে বৃষ্টির কারণে আজকের বাজারটা একটু লো হয়ে গেছে। গরু আসছে অনেক, ক্রেতা অনেক, বিক্রেতা অনেক।
তোর গেঞ্জি তালা বুঝ হয়েছে না মোবাইল।
কি করবো
হ্যাঁ, তোর গেঞ্জি তালা মোবাইলটা বুঝ ভিজা গেছে গাড়ি।
দুই বছর আমার আমার অন্তি বছর যাম গা আমি,
আমার তো ভিজা তোর কাছে সতে আরাম যায়, তুই না জায়গা
যাম গা আমি।
না জায়গা তুই
ধর আবার তো কিছু কও, দেখাই লেবো না।
কমো।
হ্যাঁ
ওই যে তুলশিপুর ঘোড়ার হাট, কিন্তু ঘোড়ার হাটে ঘোড়া নাই, দেখতে পাচ্ছেন খালি গরু। আর এই গরু দাম করে আটাত্তর হাজার। এটা ঢাকা শহরে কয়টা দাম আছে কমেন্টে জানাবেন আপনারা। যেহেতু ঢাকা যারা শহরে থাকেন অবশ্যই জানাবেন যে এই গরুটার দাম কত আছে। এটা কি আটাত্তর হাজার টাকার গরু মনে হয়? এই গরু ঢাকা নিয়ে না হলেও এক লাখ দশ বিক্রি করতে পারবো, এটা এটা স্বাভাবিক। কিন্তু এই গরুর দাম করে আটাত্তর হাজার টাকা কেমনে সম্ভব কন? গ্রাম অঞ্চলে একদম একদমই দাম নাই গরুর। একদম যারা এই গ্রাম অঞ্চলে থাকে তারা বর্তমানে গরু পালনকারী যারা আছে তারা মানে আর কি সন্তুষ্ট না এই দামে। আর যারা ঘোড়াহাটে আসবেন অবশ্যই ঈদের পর দুই তিন বাজার পরে আসবেন। আমি একশো বার বলতেছি, ঘোড়াহাটে আসলে ঈদের দুই তিন বাজার পরে আসবেন। যেহেতু আজকে গরুর হাট থেকে লাইভ আসছি, আমি আমার নিজস্ব গরু তাই ছাড়তেও পারতেছি না, তো সাইডে যে আপনাদের পুরো বাজারটা দেখাবো এরকম দেখাইতে পারতেছি না। তো দেখেন, আর অবশ্যই কমেন্টে জানান যে এই গরুটার দাম কত হতে পারে। কমেন্ট অন আছে নাকি সঠিক জানি না, লাইভে তো আমি আইসা পড়ছি, কমেন্ট দেখতে পাচ্ছি দেখি কমেন্ট অন তো আছে, কমেন্ট অন আছে।
এখন গরুটি যদি কেউ অনলাইন থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিই, zero one eight double six seven six seven three zero eight নাম্বারে ফোন দিয়ে গরুটি নিতে পারবেন। গাড়িতে ডাইরেক্ট পাঠাই দেবো আপনার বাসায়, ঠিক আছে না? একদম বাসায় পাঠাই দেবো, কোনো কথা নাই। বাজারে আটাত্তর পর্যন্ত দাম হচ্ছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন চ্যানেলটি, যারা দেখতে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর গরুটা বিক্রি হওয়ার পরে আপনাদের আমি পুরো বাজার ঘুরে ঘুরে দেখাবো যে এই বাজারে গরুর দাম কিরকম, কত কমে পাবেন। এটা দাম কত চাইছিলেন? এটা দাম কত চাইছিলেন? দাম হয়েছে? কে দাম হয়েছে না এটা কোন? এক লাখ বিশ পঞ্চাশ হয়েছে, কি কন এটা? আসলে লিগেল দাম কত হয়েছে নাকি দাম হয় নাই মতো? দাম আইলেন হবাই মানে চাইতেছেন কত এটা? এক লাখ চাইতেছেন? এই তো মনে হয় তো আশি সত্তর হলে বেচা লাগান। আম করে পঁচানব্বই হাজার টাকা
কটাই দাম দেবো?
কটা দিবেন?
কয়টায় দাম দেবো না? ওখানে দিলে দাম দেবো
না দাম কোন আপনি? এটা দাম কোন?
পঁয়ষট্টি হাজার নেন,
না গো হয় না, পঁয়ষট্টি হাজার হয় না।
সত্তর মধ্যে দিবে।
না
হ্যাঁ,
দাম দামি করবেন, নিবেন আপনি?
আমি তো গোটার অন্য জনে কিনে দিতেছি, আমি তো নিতেছি না।
না না অন্য জন্য কিনে দেন, যাই করেন, আপনি কিনে দেন তাইলে এটা একবারে পঁচাশি হাজার টাকা নেবো, উপরে যান না বেছে নিয়ে আসবেন, এটা যারা কিনে দেন।
আমি দালালি খাই না, ওই না হলে বলবো তুমি আমার ছিল না, তাহলে তুমি আমার ছিল, তাহলে আন্দাজে কি কইলাম।
না এটাই না, আমি চিনি না তো আপনারে। তাহলে আপনি দেন তাহলে পঁচাশি হাজার টাকা নিবো ভাই। না না আশির নিচে হবো না এই গরু, আশির নিচে। লাইভে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। দেখতেই পারছেন আমি আপনাদের প্রতি বৃহস্পতিবার এই আপডেট প্রাইস জানাই ঘোড়ার হাটের। আজকে লাইভে আসছি, যেহেতু বিশ জন ওয়াচিং এ আছেন এখনো বিশ জন, তো এটাই আমার তো গরু এটা একটাই, আমি তো অন্য অন্য জায়গায় দেখাইতে পারতেছি না আপনাদের। এই গরুটির দাম আশির নিচে বলে এখন, এতক্ষণ আটাত্তর বললো না, ওই আটাত্তর উনআশি এরকমই আর কি। এই গরুটা কেমনে আমার হিসেবে এই গরুটার দাম আছে না হইলেও না হইলেও গ্রাম অঞ্চল হিসেবেও নব্বই হাজার দাম হয়, নব্বই দাম হয়। দেখতে পাচ্ছেন এটা আমার ভাই, আমরা দুই ভাই মূলত করছি, যারা তো ভাই আপন ভাই না, যারা তো ভাই। আর এই পাশে আরো অনেক ঘোড়া আছে, গরু। হম সো লাইভটা <clears throat> শেষ করতে হবে, বৃষ্টি আইতেছে, ভিজা ভিজা ভাব, আকাশ মেঘলা। এটাই GhorarHat, যারা ঘোড়া কিনেন তারা জানেন অবশ্যই এটাই GhorarHat। আজকে দেখলাম অনেক ঘোড়া আলা আইছে, তিনটা চারটে ঘোড়ার গাড়ি আইছে বাজারে। এগুলা দিয়া কি হইব? ঘোড়ার গাড়ি আজকে কেউ কিনবো নাকি? গরুর থেকে কেউ ঘোড়া কিনবো এই বাজার থেকে? আজকে ঘোড়া কিনবো না। সো যারাই ঘোড়ার লোকের ভিডিও দেন অবশ্যই তিন চার বাজার পরে আসবেন। বৃষ্টি আবার আইতেছে, কি কন ভিজা গেছে কি কন বৃষ্টি আবো না? ও বলার কিছু নাই, বলতে পারতেছি না। লোক আমার শরম করে কেন জানি জানি না, শরম করে। ওই লাইভে আইলেই বাজারে লোকজন দেখলে শরম করে। বৃষ্টি আইতেছে তো আমাদের আরো। কিরে গরু বেচবি না? কত হলে বেচবি? কত নিবি ক? কিরে লাল না কালা না? দাম করছে, দাম করছে কত বন্ধ দাম করছে? নব্বই। হালাই মিশা তো আজকে ভিজা গেলাম গা, ভিজা গেলাম গা। হ্যাঁ একুশটা লাইভ ওয়াচিং আছে না। আমার বলে কেউ আয় না, ক্যামেরা দেখে আমার বলে কেউ আয় না। লাইভটা শেষ করে দেবো। আচ্ছা যারা লাইভে যতক্ষণ দেখলেন ধন্যবাদ, শেয়ার করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। অনেক বৃষ্টি, আমার আমার মোবাইল ভিজে যাচ্ছে, মোবাইলে অবশ্যই ওয়াটারপ্রুফ আছে, পানি যাবো না, তারপরে লাইভটা শেষ করে দিই, কারণ বৃষ্টি তো আমি নিজে ভিজে গেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ইনকু।